you should fuck yourself and fuck your entire family and also you motherfucker son of bitch shut your fucking mouth okay make sure when you say something to me think twice before you telling me anything else if i become wild like pinaki bhattachao and others it'll be devastating for you trust me because my channel is different than the theirs I'm gonna go to State Department. I wanna go to the European Union, and I'll fuck your ass every single day. So make sure when you talk about me, talk about with, talk with great respect and dignity that I deserve. Motherfucker, son of bitch. Sorry for my language. Be careful. Kutakar kun media I don't care. Simply, I don't care. My focus on always was and always is and always will be. Make sure. Never ever. Come here and talk about something bullshit. I will not tolerate that. And if you keep doing it, it will have a big consequence. If I open my mouth, it will be devastating for you, motherfucker. The disgusting and disgraceful politicians and political establishment. By the way, let me talk about this uh, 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 today's issue, ladies and gentlemen. So, Jamater Bangladesh, দ্য লার্জেস্ট সমাবেশ বা মিটিং যেটা তারা বা গ্যাদারিং এটা জামায়াত করলো গতকালকে এটা নিয়ে আমি দেখলাম যে আমরা আওয়ামী লীগ পেয়েছিল মুজাম্মেল বাবু ধ্বংস করে দিয়েছে আওয়ামী লীগকে আর বিএনপি পেয়েছে কিছু মুজাম্মেল আলম নামদারে কিছু সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিস্ট বিএনপি সে একই পথে বর্তমানে যদি না বিএনপি এখনো সময় আছে নিজেকে শুধরাতে পারে না পারে পরিস্থিতি খুবই খারাপের দিকে যাচ্ছে আমি দেখতে পাচ্ছি এখানে অনেকগুলো রিপোর্টস আমার কাছে আছে আমি উল্টোকে বাদলাই সো জামাতের ঐতিহাসিক ভাবে জামাত এই সমাবেশ যদিও মুজাম্মেল আলমরা ফটো দিয়েছে এখানে নাকি বত্রিশ হাজার মানুষ জমায়েত হয়েছে নাও দ্য কোয়েশ্চেন ইজ আমি কি জামাতকে প্রমোট করার জন্য এখানে নাও নও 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 আমি যারা আছেন তাদেরকে রিয়েলিটি রিয়েলিস্টিক পার্সপেক্টিভে চিন্তা করার সময় এখন এসেছে জামাত এত বড় মিটিং করলো বিএনপি কে করতে পারবে না অফকোর্স করতে পারবে হান্ড্রেড পার্সেন্ট করতে পারবে কেন করতে পারবে না করতে পারবে কিন্তু এটাকে ছোট করে দেখানো যে সোশ্যাল মিডিয়া বিএনপি দিয়ে দিচ্ছেন দায়িত্ব তারা বিএনপি আওয়ামী লীগের পথেই নিচ্ছেন কিন্তু বিকজ এটা এক এক ধরনের ধরনের করা বাস্তবতা থেকে দূরে রাখা যেমন শেখ হাসিনাকে তারা রেখেছিলেন পরিণতি কি হয়েছে ডেস্ট্রয়েড কমপ্লিটলি সো বি কেয়ারফুল এটা বুঝার বুঝার সময় এসেছে এবং সত্য কথা বললেই আপনি এসে বলবেন গুপ্ত জামাত এই সেই তো আপনারা তো যারা বলেন আপনারা তো ওই ইশরাক গতকালকে বলেছে তার দাঁড়িয়ে বলতো তাকে বলছে তারা শিবির করে আওয়ামী লীগ বলতো তা আওয়ামী লীগের বাসায় যদি আপনারা কথা বলেন তাহলে আওয়ামী লীগ আর বিএনপির আমাদের সাথে যখন এসে কথা বলবেন বিএনপির হন যুবদলের হন ছাত্রদলের হন যারা আর ব্রাদার্স এন্ড সিস্টার্স শো দ্য রেসপেক্ট দ্যাট উই ডিজার্ভ উই ফাকিং ফাইট ফর ইউ ফর ইয়ার্স এন্ড ইয়ার্স ডোন্ট কাম হিয়ার টু এন্ড গিভ আস দিস ফাকিং বুলশিট উইল স্ম্যাশ योर ফাকিং অ্যাস উই নো হাউ টু ডু দ্যাট ওকে ইন্টারন্যাশনাললি সন্ত্রাসি সংগঠন বানিয়ে রাখবো সারা পৃথিবীতে বি কেয়ারফুল বলে দিলাম সো এখানে ঘটনা কি ঘটেছে আপনি দেখেন এসে বলে কি গুপ্ত জামাত এইটা সেটা আপনি সত্য কথা বললে গুপ্ত জামাত ইস জামাত জামাত সময় সাখি কিন্তু জামাত করে তার সময় সাখি ওই জামাত জামাত আর রাজাকার করে করেই শেখ হাসিনা তার চোদ্দ বংশ নিয়ে ধ্বংস হয়েছে ভিনপিরের যারা আছেন একই পথে হাঁটবেন বি কেয়ারফুল মাইন্ড ইট কারণ রাজাকার রাজা খান না চুয়ান্ন বছর পরে স্বাধীনতার সে এইগুলো ফাকেন্ড বলশেট কমেন্ট আর ফাকেন্ড বলশেট মানে স্টেটমেন্ট পলিটিকাল রেথরিকের জন্য আমরা এগুলো ফাইট করি নাই বি কেয়ারফুল জামাতের এটা করেছে এখানে শিক্ষণীয় বিষয় আছে অন্যান্য দলের প্রতি কিভাবে আপনি একটা জিনিস দেখলাম যে বিড়ি যিনি বিক্রি করেন উনার প্রায় চার লক্ষ মানুষের গ্যাদারিং ছিল বিড়ি বিক্রি করতে পারে নাই উনি আপনার এই মানে এক হাজার টাকা টাকার বলে কেন বলে জামাতের একটা বিড়ি খায় না দেখেন আমি যখন বাংলাদেশে গেছিলাম আমার আত্মীয় স্বজন গ্রামে গঞ্জে কয়েকটা কথা বলেছি এর মধ্যে একটা হচ্ছে বিড়ি খাওয়া ছাপতে হবে একটা কথা ছিল সবার কাছে বলেছি আমি সেটা জানেন নিজের পয়সা দিয়ে বিষ খাওয়ার মতো বিড়ি খাওয়ার চেখান যাবেন না এখন আপনি বলবেন যে আপনি কি গাঞ্জা খাওয়ার জন্য বলছেন না কেন বলছি এই কথাগুলো আমি আপনাকে বলি গাঞ্জার বিষয় দেখলাম যে মানে আমেরিকান জার্নালিস্ট আপনার এই এই মেডিসিন আপনার সায়েন্টিস্ট থেকে শুরু করে সারা পৃথিবী গাঞ্জা খাওয়া ভালো বিড়ি খাওয়ার পক্ষে একটা একটা মানুষকে কথা বলে না এই জন্য আমি বলছি এগুলো শিক্ষণীয় বিষয় তারা চার লক্ষ মানুষ নিয়ে আসছে কোনো ধরনের মারামারি নাই বিরিয়ানি নিয়ে খাওয়া নিয়ে মারামারি নাই চেয়ার নিয়ে মারামারি নাই

তাহলে জামাতের চেয়ে ডিফারেন্ট আপনি হন না কেন কেন জামাতের থেকে ডিফারেন্ট আপনারা হতে না আমরা হতে পারে না ওয়াই আপনারা পঞ্চাশ হাজার মানুষ যদি মানে এক জায়গাতে জড়ো করেন কমপক্ষে চেয়ার মারামারি হবে তিনটা বিরিয়ানি নিয়ে জগড়া হবে মধ্যে পাঁচটা এরা কি আপনাদের চেয়ে উন্নত নয় ব্যবহারে আচার ব্যবহারে শৃঙ্খলা সব দিক দিয়ে এগুলো নুন কেন প্রথমে বলি এই ভিডিও শুরুতেই আমি প্রতিবাদ জানাই আপনার এনসিপির নাসির নাসিরের নাসির যে নাসির আপনাকে বলছে আপনার চরম ব্যাদম আপনি চট্টগ্রামের ঘটনার ইউ প্রভুকেটেড দিস ইনসিডেন্ট ওয়াই বিকজ আপনি সালাউদ্দিনের মতো একজন ব্যক্তিকে বলছেন কি সালাউদ্দিন আহমেদের মতো একজন বলছে আপনি নারায়ণগঞ্জের গডফাদার এখানে আপনি যে এখানে যে ঘটনা ঘটেছে এটা কে শুরু করেছে আপনি শুরু করেছেন এনসিপি বি কেয়ারফুল আপনি যে ধরনের আচরণ করবেন সে ধরনের আচরণ আপনি পাবেন কিন্তু কারণ আপনি এখানে গিয়ে বলেন সালাউদ্দিন আহমেদ দেয়ার আর মেনি থিংস ইউ ক্যান টক হিম বাট উনি গডফাদার এই লোক একজন বদ্র আমি ওনার সাথে মিট করে আসছি ঠিক দেশে আসা লাগে। একজন বদ্র মানুষ সজ্জন ব্যক্তি এখন ওনারকে নিয়ে আপনি সমালোচনা করতে পারেন নাথিং রং উইথ দ্যাট বিএনপিকে সমালোচনা করার হান্ড্রেড পার্সেন্ট রাইট আছে জামাতকে জেরে বাই করা যায় কিন্তু নিয়ম নীতি বজায় রাখবেন মনে রাখবেন আওয়ামী লীগের পথে হাঁটলে তার রিজাল্ট আওয়ামী লীগ যেভাবে পেয়েছে আপনারা ঠিক একই ভাবে পাবেন আর কোথাকার কোন সোশ্যাল মিডিয়া ধরে নিয়ে আসছেন এসে বলেন এখানে বত্রিশ হাজার মানুষ হয়েছে এখানে কি বত্রিশ মানুষ হয়েছে

চার লক্ষ মানুষ তার সামনে দিয়ে চলাফেরা করেছে এর মানে ডিসিপ্লিন শৃঙ্খলিত জিনিস মানুষকে বুঝিয়েছে আপনি এগুলোতে যাবেন না আপনি চাঁদাবাজি করবেন আপনি মানুষের জায়গা তুমি দখল করবেন আপনি বাস স্ট্যান্ড দখল করবেন টেম্পো স্ট্যান্ড দখল করবেন এসে বলবেন আমি ভালো আপনাকে মানুষ ফুর দিবে এখন আমি আপনাদেরকে বলি যারা এখানে এই মুহূর্তে আমার বক্তব্য দেখতেছেন অনুরোধ করবো আমি আপনাদেরকে আপনারা ছান কিনা বাংলাদেশ ফিক্স হোক যদি চান আমার পরামর্শ লিখে রাখতে পারেন আপনি এখন দল নয়। ব্যক্তি দেখে ভোট দেওয়া দিতে হবে আগামীতে এবং যারা বাংলাদেশে পরিবর্তন চান দল মার্কার উপরে উঠে ব্যক্তি দেখে যদি ভোট দিতে ব্যক্ত হন আগামী 50 বছর যেভাবে দুর্বিত্তায়িত রাজনীতিবিদ এবং দুর্বিত্তায়িত রাজনৈতিক ব্যবস্থা দ্বারা আপনি আপনি নির্যাতিত হয়েছেন অধিকার বঞ্চিত হয়েছে ঠিক একই পথে আপনারা সন্তানকে আপনি ফেলে যাবেন বি কেয়ারফুল যারা বাংলাদেশে পরিবর্তন চান বিএনপি বিপক্ষে নয় জামায়াতের পক্ষে নয় বা বিপক্ষে নয় একটাই সৎ যোগ্য মানুষকে দেখে ভোট দিবেন। সে যদি আওয়ামী লীগেরও হয় আমি তাকে ভোট দিতে রাজি আছি দ্যাট ইজ দ্য বটম লাইন আমি আজকে ঘোষণা করলাম যদি সৎ এবং সত্যিকারে সৎ এবং যোগ্য মানুষ হয় হিন্দু হলেও আমি তাকে ভোট দেব আওয়ামী লীগ হলেও তাকে আমি ভোট দিব জাসদ হলেও আমি ভোট দিব ব্যাথা দেন অসৎ অসৎপার্থী সে আমার আমার পছন্দের দলেরও যদি হয় আমার জাতীয়তাবাদের যদি হয় আমার ইসলামিক দলগুলোর হয় তার চেয়ে আমি সেই ব্যক্তিকে ভোট দিব যে ব্যক্তি কারণ বাংলাদেশের মানুষ যদি পরিবর্তন চান এর বাহিরে আপনাদের যেতে পারবেন না আগামী ইলেকশন হবে আগামী পঞ্চাশ বছর বাংলাদেশ কিভাবে চলবে তার পথ নির্দেশ করবে আগামী ইলেকশন এই ইলেকশনে যদি ভোট দিতে ব্যর্থ হন সঠিক মানুষকে সংসদে দিতে ব্যর্থ হন মনে রাখবেন আগামী পঞ্চাশ বছর এবং এই পঞ্চাশ বছরে বাংলাদেশের অস্তিত্ব কোন জায়গায় যাবে কেননা রিসোর্স কমতেছে জনসংখ্যা বাড়তেছে অনেকগুলা বিষয় আমাদের সামনে চ্যালেঞ্জিং বাংলাদেশ উল বিন এ বেগ চ্যালেঞ্জ উল ফেস এ বেগ চ্যালেঞ্জ ট্রাস্ট মি কিন্তু আমাদের রাজনীতিবিদরা এটা আপনার

সব মানুষের থেকে ভালো মানুষদেরকে আপনারা সংসদে পাঠাতে হবে এখানেই ফাইট হবে এখান থেকে পরিবর্তন সাধিত হবে যদি আরও একটা দল যে দলই হোক না কেন তারা গিয়ে এককভাবে তারা সংখ্যাগরিষ্ঠ অর্জন করে সংসদে যায় নিশ্চিত করে বলতে পারি বাংলাদেশে কোনো পরিবর্তন আসবে না পরিবর্তনের একটাই উদাহরণ এবং একটাই উপদেশ সেটা হচ্ছে মিক্স অ্যান্ড ম্যাচ এবং সৎ এবং যোগ্য পার্টি দেখবেন রাজনৈতিক দলগুলে বলবে দল ক্ষমতায় গেলে এই দলে যদি এমপি না থাকে তাহলে আপনার উন্নয়ন হবে না নো এটা একটা ভুল ধারণা এটা বলে তারা মনে রাখবেন ইউ আর গোয়িং থ্রু এ পলিটিক্যাল ইম্পেরিয়ালিজম অর্থাৎ দুর্বৃত্তায়িত রাজনৈতিক ব্যবস্থা সাম্রাজ্যবাদের ভিতরে আপনারা অবস্থান করতেছেন এবং আপনার সন্তানরা এভাবে চুষে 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 খাবে এই মানে এই দূষিত ডিসফাংশনাল অসুস্থ রাজনৈতিক ব্যবস্থা এখান থেকে বেরোনের একটাই পথ সেটা কি

কম মহিলাদেরকে সংসদে পাঠাবেন কেওসের নাম্বার ওয়ান মানে মানে নাম হল এদেরকে কম পাঠাবেন কম পাঠাবেন মহিলাদেরকে সংসদে তত ভালো হুদায় এরা জামেলা সৃষ্টি করবে এই সংসদে গিয়ে কাছাকাছি কিছু হবে না কারণ মহিলা নেতৃত্ব থেকে আগামী পঞ্চাশ বছর বাংলাদেশের মুক্তি চাই আমি এখন আপনি বলবেন আমি কি মহিলা বিদেশী নয় নট নট এর অল বাট সমস্যা হলো উনারা তো আমাদেরকে পরিবর্তন দিতে ব্যক্ত হয়েছেন ওনারা স্বাধীনতার পর থেকে মানে বাংলাদেশ যাকে তারা মানে পরিচালিত করেছেন কিন্তু পরিবর্তনের কোনো জায়গা আমরা দেখি নাই গুণগত কোনো পরিবর্তন হয় নাই বাংলাদেশে আমি বাংলাদেশ মাত্র ভিজিট করে আসলাম প্রতিটা জায়গা থেকে আমি যা দেখে এসেছি আটকে ওঠার মতো স্বাস্থ্য ব্যবস্থার অরাজকতা রাস্তাঘাটের অরাজকতা ট্রাফিক ব্যবস্থার অরাজকতা খাদ্য বেদালের অরাজকতা মূল্যে মানে দামের অরাজকতা সবকিছু তাও তো কন্ট্রোলের ভিতরে আছে যে অবস্থা দেখে এসেছি বিশেষ করে রাস্তাঘাট চন গুণগত কোনো পরিবর্তন বাংলাদেশের মানুষের হয় নাই ভূমি অফিসে গেলে টাকা না দি আপে আপনার জায়গা আপনার সম্পদ আপনি আনতে পারবেন না টাকা টাকা দিতে হবে মানে হচ্ছে এটার ভাগ মানে আপনার বাবার সম্পদে এই ভূমি অফিসার যে এক্সেলেন্ট আমি এক্সেলেন্ট কে ফোন করে একটু গালিগালাজ করেছি বাই এটা বলে রাখি আমি আপনার তার তার বাবার সম্পত্তি এটা আপনি জান মানে পুলিশের কাছে সাহায্য নিতে চাইবেন আপনি তাকে টাকা দিতে হবে যে আপনার 50 বছরে এই গুণগত আমি আপনাদেরকে বলি আমায় যদি এখন দায়িত্ব পাই বাংলাদেশের ফর এক্সাম্পল আমি কোনো বড় নেক্সট ইয়ার্সের ভিতরে বাংলাদেশে নেবই না নেবই না তাহলে আমি কি করব। আমি যেটা করবো সেটা হচ্ছে ইনস্টিটিউশনাল রিফর্মস যেগুলো আমাদের দরকার অর্থাৎ রাষ্ট্রপ্রিয় প্রতিষ্ঠানের গুণগত পরিবর্তন যদি হয় আপনার উন্নয়ন খান ঠান্লে যাবে মাথা মাথা আসে ঠিক এভাবে এই কথাগুলো বিগত সাত বছর ধরে একটানা বলে আসছি কিন্তু এই দুর্বৃত্তাই তো এই দূষিত অযোগ্য অপদার্থ আন এজুকেটেড পলিটিশিয়ান পলিটিক্যাল ব্যবস্থা কিছু করে নেয় বাংলাদেশের জনতারা তারা ঠিকই দনীয় হয়েছে তাদের সন্তানরা ঠিকই আমেরিকাতে পড়ালেখা করে ব্রিটেনে পড়ালেখা করে তাদের সন্তানদের ঠিকই দেশে বাড়ি আছে বিদেশে বাড়ি আছে তাদের সন্তানরা ঠিকই এখানে এসেছে আপনার রেঞ্জ রোবার স্পোর্টস কার বেশি বললাম না কেউ কেউ দৌড়ায় কিন্তু আপনারা মিছিলে যান মিটিংয়ে যান হত্যাকাণ্ডে শিকার হন বিশৃঙ্খলার শিকার হন আহত হন নিহত হন

কয়েকজন মানুষ আছে সোশ্যাল মিডিয়াতে যারা কাজ করেন অফকোর্স দ্যার ইজ ইট এটা আর যারা নিজেদেরকে তাকাব্বরি করেন মানুষের কাছে জিরো অ্যাকসেপ্টেবিলিটি আপনাদের আমার নিজের দেখাশোনা সুতরাং এদেরকে দিয়ে প্রমোট করবেন আপনারা আপনার দল এবং দলের আদর্শ আস্থা করে নিক্ষিপ্ত হওয়ার পথে আপনিও আপনিও আসছেন একই পথে এবং আমি আবার বলছি আমি আমার জায়গা থেকে আমি আপনাদের বারবার হুঁশিয়ার করে দিচ্ছি দল নয় মার্কা নয় ব্যক্তি হোক আপনার ভোট পাওয়ার অন্যতম মানে মাধ্যম আপনি দল দেখে ভোট দিবেন মার্কা দেখে মনে রাখবেন দল এবং মার্কা ফেল করেছে বাংলাদেশে ফেল করেছে বাংলাদেশে এরা বাংলাদেশে কোনো পরিবর্তন আনতে পারেনি আনতে পারবেও না কেননা এদের যে যোগ্যতা সেটা সত্যিকার হচ্ছে একজন ভালো ভালো আমি বললাম এদের এরা যে ধরনের বিষাক্ত এবং করাপ্টেড পলিটিক্যাল এস্টাবলিশমেন্ট তারা স্থাপন করেছে এটি জানবে বাবু sorry, bangladesh, kutai malaysia, kutai united arab emirates, kutai bangladesh. What? guys, wake up. wake up. say no to this dysfunctional, disgruntled, disgraced politicians and political system. say no, not for you, for the betterment of your next generations. don't embrace this slavery, political slavery, and for yourself and for your next generations. i'm urging you, ladies and gentlemen, wake up. say no.

ইনফ্রাস্ট্রাকচার কিছু ডেভেলপমেন্ট করেছে তারা সেগুলো কি সেগুলো তো তাও তো দুর্নীতিগ্রস্ত ছিল কিন্তু প্রাতিষ্ঠানিক গুণগত পরিবর্তন না যদি আসে কোনো পরিবর্তন আসবে না মনে রাখবেন ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট ইজ নট দ্য কোর প্রিন্সিপাল অফ ডেভেলপমেন্ট the দ্য ডেভেলপিং অফ কান্ট্রি is that হ্যাভ you reform your ইনস্টিটিউশনস অ্যান্ড দ্যাট ডেস্ট্রয়েড বর্তমানে দেখেন না এই সংস্কারে বাধা এই সংস্কারে বাধা এই সংস্কারে বাধা এই সংস্কার মানি না আমরা এটা মানি না রাজনৈতিক দলগুলা মানে কিনা মানে মানুষকে রাখার এই পলিটিক্যাল দূষিত বিষাক্ত পলিটিক্যাল সাম্রাজ্যবাদকে লাতে বাংলাদেশ থেকে বিদায় করে দেন এরা লাতে খাওয়ার যোগ্য এরা আপনাদের নেতা হয় কিভাবে নেতা কার হতে পারে আমি আবার বলছি এরা টাকা পয়সা পেশি শক্তি দিয়ে তারা বুঝাবে তারা দেশের মালিক আমি বলেছি যে নির্বাচন কমিশন প্রধান নির্বাচন কমিশনারকে বলেছি আল ইরিয়াসকে বলেছি যত ধরনের কনস্টিটিউশনাল পোস্টে বসে আছেন মানুষকে বলেছি তারা বলে তারা স্টেক হোল্ডার আমি বলছি এই দুষাক্ত সান অফ বিচরা বাংলাদেশের মানুষের পলিটিক্যাল স্টেক নয় দ্য পিপল অফ বাংলাদেশ আর দ্য স্টেক অফ দ্য অফ দ্য অফ বাংলাদেশ তারা নিজেদেরকে স্টেক হোল্ডার মনে করে আমরা স্টেক হোল্ডার ও তো ফাঁক ইউ আর দা ওনার অফ দিস কান্ট্রি দা পিপল অফ বাংলাদেশ আর দা ওনার অফ দিস কান্ট্রি ও আমি প্রতিবাদ করেছি প্রত্যেকটা জায়গায় যেটা কেউ না বলতে পারে এসে আমি স্টেক হোল্ডার বাংলাদেশের রাজনীতি একটা বিজনেস এই দেখেন না আপনার কিসের নাম ওই যে নাম কি ছিল তার ডেস্টিনির করাপ্টেড আমিন নাকি নাম জেলে ছিল সারা জীবন বের হয়ে রাজনৈতিক দলের ঠাকুর বসেছে মানে দোকানগুলা ইউ গট মানি ইউ গট পাওয়ার খুলে দেন একটা রাজনৈতিক দোকান অথচ রাজনৈতিক দোকান খোলা দরকার এখন আমাদের এবং প্রবাসীদেরকে কারণ এরাই বর্তমান বাংলাদেশের ভবিষ্যৎ এরাই বাংলাদেশকে ঠিক রেখেছে আমি আবার বলি এরটুকু আপনাদেরকে আপনি রাগ রাইট নাও আপনারা যদি গড়ে গড়ে পৌঁছে দেবেন দল নয় মার্কা নয় ব্যক্তি হবে আপনার বোর্ড পাওয়ার অন্যতম দাবিদার ব্যর্থ হবেন এটা করতে পঞ্চাশ বছরের জন্য আবারও রাজনৈতিক এই দুর্বৃত্তদের কাছে আপনি আপনার ভবিষ্যৎ প্রজন্মকে চিম্মি করে রাখবেন দায় তাদের নয় তারা আপনার কেন আপনি ইউ ফেল টু অ্যাক্ট অ্যাকর্ডিংলি দ্যার ইজ এ লাইন ভালো ভালো থাকবেন কথা হবে অন্য সময়